দিলাম। এবার আসেন আপনারা, আপনারা তো চোখের সামনে জিনা হয়, চোখের সামনে দুই নাম্বারি নর্তকী, দুই নাম্বারি ল্যাংটা নাচ কনসার্ট হয়, আপনার সামনে রমজানে প্রকাশ্যে দোকানপাট খোলা থাকে, একটুও প্রতিবাদ করলেন না। আপনার সামনে আমার ফিলিস্তিনে মা বোনরা মরে, একটু রাস্তায় নেমে প্রতিবাদ করলেন না। মনে রাখেন, আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। অনেকে বলে, আমরা জায়নামাজে বসেই তো সব কায়েম করে ফেলবো। দিন জায়নামাজে বসেই কায়েম হবে না, জায়নামাজে চোখের পানি ফালাইয়া আবার ময়দানে গিয়ে রক্ত ঝরাতে হবে, সেদিন দিন কায়েম হবে। এরকম যদি নাই হইতো, আমার নবী কেন রক্ত ঝরাইলেন? আমার নবী কেন মসজিদে নববীর তাহাজ্জুদের মুসাল্লায় নামাজ আদায়ের পর, ফজরের পর আবার নবী আমার ওহুদের ময়দানে গিয়ে রক্ত ঝরাইলেন? আমার নবী কেন খন্দকে গেলেন? গাজওয়ায়ে আহজাবে আমার নবী গেলেন? আমার নবী 27টা যুদ্ধে নিজে সরাসরি উপস্থিত হয়ে যুদ্ধ করেছেন। আমার নবী তায়েফের ময়দানে মার খেলেন। আমার নবী এত কষ্ট করলেন। এর দ্বারা প্রমাণ হয়, জায়নামাজের কাজ জায়নামাজেই করতে হয়, ময়দানের কাজ ময়দানেই করতে হবে। মসজিদের কোণে বয়া বয়া তসবি টিপলে হবে না। যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় তাবলিগের মুবাল্লিগ হন, হক কথা বলা লাগবে, হকের উপদেশ, সত্যের উপদেশ দেওয়া লাগবে, নাইলে আল্লাহর দরবারে ছাড় পাওয়া যাবে না। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। হ্যাঁ, নবীর উম্মতের দল, হক কথা বলা লাগবে, সত্য কথা বলা লাগবে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। ইনিয়ে বিনিয়েও মিথ্যা কথা বলা জায়েজ? সত্য সত্যই, মিথ্যা। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসবে, মিথ্যা বিতাড়িত হবে। এখানে দুইটার মিশ্রণ করার কোনো সুযোগ নেই, একটার একটা সম্পূর্ণ বিপরীত। ইনিয়ে বিনিয়ে মিথ্যা বলাও জায়েজ নাই।
একটা হাদিসে পড়েছি শামাইলের ভিতরে, নবীজি বলেছেন, আম্মাজান আয়েশা বলে, আমার নবী কখনো হাসির ছলেও মিথ্যা বলেন না। আমরা অনেক সময় হাসির ছলে বলি না, অনেক কথাই তো বলি যেটা এখন হয় না, কিন্তু বলি হয়ে গেছে। চিন্তা করে দেখবেন মিথ্যা, কিন্তু হাসির ছলে বলছি। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নম্বরে পাইলাম ইমান, দ্বিতীয় নম্বরে পাইলাম ওয়ামিলুস সলিহাত আমল, তৃতীয় নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক সত্যের উপদেশ, চতুর্থ নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবর কি ধৈর্য। কি জোরে বলেন, ধৈর্য আমাদের আছে তো? নাই, নাই, নাই। ধৈর্য কি? 25 বছর ধরে বিয়া করেন না, ছ্যাঁকা একটা খাইছেন, ধৈর্য ধরছেন 25 বছর, এটা তো ধৈর্য না, ঠিক না? ধৈর্য কাকে বলে? আল্লাহ তাআলা বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات
আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করব? মিনাল খাউফ, ভয় দিয়া পরীক্ষা করব। ওয়াল জু, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার সম্পদ কমায়া পরীক্ষা করব। ওয়াল আনফুস, আমি আল্লাহ তোমার জীবন দিয়া পরীক্ষা করব, সন্তানের জীবন নিয়ে যাব, দেখব তুমি আমি আল্লাহর উপরে তখন খুশি আছো না বেজার আছো, নাকি ধৈর্য ধরে আল্লাহর উপরে খুশি আছো। কারণ আল্লাহর সিদ্ধান্তে কল্যাণ আছে না নাই?
আমি আল্লাহ তোমার সম্পদ কমায়া দিব, ক্ষেত খামারে ধান কম হবে, সবজি বাগানে কম হবে,
তোমার আলু কম হয়েছে, তোমার ধান গম কম হয়েছে। আল্লাহ কয় আমি দেখবো তুই খুশি আছো না বেজার হইছো। আল্লাহ কয় তোর ঘরে চাউল ডাল থাকবে না, আমি দেখবো তুই গ্রামীণ ব্যাংকে যাইয়া সুদে টাকা নামাইছো কিনা, ব্র্যাক ব্যাংক থেকে সুদে কিস্তিতে টাকা নামাইছো কিনা। আমাদের সমাজে এমন লোক পাওয়া যায়, দোকানে আগুন লাগছে, কয় আল্লাহ কি আর কারো সন্তান দেখে নাই, আমার সন্তানটারই দেখলো। নাই, আপনাদের এলাকায় এমন লোক নাই? এখানের প্রায় 95-96% মানুষ এই মনা, বেজার হয়ে যায়, বিপদ আসলেই মন খারাপ।
আল্লাহর উপরে সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্তে খুশি হয় না। যদি বলতো আল্লাহ আমার 10,000 12,000 টাকা বেতন দিছো,
এটা আমার উপরে তুমি অনেক এহসান করেছো আল্লাহ, এটার যোগ্য আমি ছিলাম না, আমি শুকুর আদায় করি আল্লাহ। আল্লাহ কয় ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এই তুই যদি শুকর আদায় করতি, যদি শুকুর আদায় করতি, ধান হয় না তো কি হয়েছে, যতটুক পাইছে শুকুর আদায় করতি, দোকানে আগুন লাগছে তো কি হয়েছে, আল্লাহর উপরে খুশি থাকতি, ধৈর্য ধরতি, তোর এমন নেয়ামত দিতাম তুই গণনা করেই শেষ করতে পারতি না। কিন্তু আমরা করি না, শুকুর আদায় করি না, মন খারাপ করি, যে কারণে আল্লাহ আমাদেরকে পরবর্তী তার দেন না। লস থেকে উঠতেই পারি না। তুমি লসের সময় আল্লাহরে কতটুকু মানছো?
মানুষ আমরা এত বড় নেমোখারামে, এত বড় অকৃতজ্ঞ। ধান কাটতে যাই, এই মাটির থেকে ধান উঠাইছে কে?
ধান কাটতে যাইয়া ওই আল্লাহরে সিজদা দেয় না, নামাজ কাজা হয়ে যায়, অথচ এই ধানটা দিয়েছিল ওই আল্লাহ। কথা কয় না। অথচ মানুষ কত বোকা, ওই আল্লাহ দিছে, আল্লাহরে সিজদা দেয় না, ধানের লোকে পাগল।
ও আমার যুবক, ও বৃদ্ধ বাবা, আমাকে জবাব দেন, সাহাবা একরামের চেয়ে বড় অসহায় আমরা হইছি নাকি? আল্লাহ ওয়ালাদের যে কি বড় পরীক্ষা, নবীদের পরীক্ষা। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ
18 বছর পোকা দিয়া শরীরটারে খাওয়াইল, একবারও আল্লাহ তাআলা থেকে গাফেল হয় নাই, আল্লাহর উপরে বেজার হয় নাই।
35 বছর ইয়াকুব আলাইহিস সালাম থেকে পয়গম্বর
ইউসুফকে আল্লাহ আলাদা রাখলেন। ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতে করতে অন্ধ হয়ে গেলেন সন্তানের বিরহ ব্যথায়। এরপরও আমার আল্লাহ তাআলার উপরে তারা বেজার হয় না, ইবাদত আরো বাড়ায়া দিছে, ঠিক কিনা?
ইব্রাহিম নবীকে আল্লাহ আগুনের কূপের মধ্যে ফালাইলো। জিবরিল আমিন কয়, সাহায্য লাগবে না কি? কয় না। তোমার কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ কি আমারে দেখে না, তোমারে কেন পাঠাইছে? ভরসার আর ধৈর্যের লেভেল কত উপরে, এখন আগুনে পড়বে, অথচ তার কাছে সাহায্য চায় না, সাহায্য চায় কার কাছে?
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান ইসমাইলকে দিয়ে আবার জবাইয়ের হুকুম দিল। এরপর তারা আল্লাহর উপর থেকে কোনো ভরসা হারাইছে। মসজিদে নববীতে আমার নবী প্রতিদিন নামাজ আদায়ের পর
নবী আমার সালাম ফিরায় ডানে একবার বামে একবার, শোনে সাহাবা একরাম কথা বলে। প্রতিদিন সাহাবা একরাম তসবিহ পড়ে, জিকির করে, আজকে কেন কথা কয়?
একজন সাহাবীকে নবী ডাক দিলেন, তোমরা কিসের কথা বললা জিকির আজকার না করিয়া? কয়, নবী আমার,
ইদানিং দেখতেছে আপনার সাহাবী তালহা সালাম ফিরাইয়া জিকির করে না, বাড়ি চলে যায়। নবীকে আমার বিশ্বাস হয় না, তালহা তো এটা করার কথা না। আমার নবী পরদিন ফজরের সময় তাকায় দেখে আসলেই তালহা সালাম ফিরে পিছন থেকে বাড়ি যাচ্ছে।
আমার নবী সব সাহাবায়ে কেরাম নিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি চলে যায়। বাড়িতে গিয়া দরজায় নক করে বলে, ও তালহা, দরজা খোলো।
তালহা কোনো জবাব দেয় না। হযরত ওমর, আবু বকর, আলী, আমির হামজা সবার মেজাজ গরম হয়ে গেছে। নবীর মতো মানুষ তালহার বাড়ির সামনে আসছে, তালহার কত বড় সাহস, দরজা কেন খুলে না? হযরত ওমর, আবু বকর দরজার সামনে আগায়া যায়, দরজায় ধাক্কা দিবে। আমার নবী কয়, দাঁড়াও, দরজায় ধাক্কা দিবা না, আমি ভালো করে চিনি তালহারে, তালহা ইচ্ছে করে এটা করতে পারে না। আমার নবী অপেক্ষা করতেছে। আমার নবীর আদর্শ এত সুন্দর, তোমার বাড়ির সামনে যদি তোমার নেতা, এমপি, মন্ত্রী আইসা তোমারে ডাক দেয় ঘরে, আর তুমি কথা না বলো, কি অবস্থা হবে? আর আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী তো খাতামুন নাবিয়্যিন, ইমামুল আম্বিয়া, আমার নবী ইমামুল মালাইকা, আমার নবী শাফিউল মুজনিবিন। এরপরেও নবী আমার একজন গরিব তালহার বাড়ির সামনে দাঁড়ায় রইছে, নিজেকে একটু নবী বড় মনে করে নাই। সব সাহাবায়ে কেরামের গায়ে লেগে গেছে, আমার নবীর গায়ে লাগে না। কারণ নবীর আদর্শ এত সুন্দর, আমার নবীর বেঈমানরা মারে আর আমার নবীকে আমি মাফ করে দিলাম। তায়েফের ময়দানে আমার নবীর গায়ে যখন পাথরের আঘাত, রক্ত পড়ে, নবীর ঠোঁট ফেটে, দাড়ি ভিজে, জুব্বা ভিজে যায়, আমার নবীর জুতা পর্যন্ত রক্তে আটকে যায়। এত রক্ত। জিবরিল আমিন এসে কয়, পয়গম্বর, আপনি যদি একবার হুকুম দেন, তায়েফের পাহাড় দিয়ে আমি গোটা তায়েফবাসীর চাপা দিয়ে মেরে ফেলবো। আমার নবী কেমন মায়ার নবী! আমার নবী তখনও দোয়া করে, আল্লাহুম্মা হদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, আমার কওমকে আপনি মাফ করে দেন, ওরা না বুঝে এমন করতেছে, ওদের আপনি হেদায়াত দিয়ে দেন। वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ও মুসলমান ইমানদার, এমন এক নবীর, এমন এক মায়ার নবী আমরা পাইলাম। তালহার বাড়ির সামনে নবী দাঁড়ায় রইছে, কোনো কথা বলে না। অনেক টাইম পর তালহা দরজাটা খুলছে। আমার নবী তাকায় দেখে তালহার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। কেমন কান্না করেছে তালহা। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, তালহার দাড়ি ভিজে টপ টপ করে পানি পড়তেছিল। আমার নবী ডাক দিয়া কয়, তালহা রে, কেন কাঁদো, আমারে বলো।
তালহা ডেকে বলে, নবী আমার, আপনার মতো রহমাতুল্লিল আলামিন, আমি গরিবের বাড়ি, অথচ আমি কত বড় কপাল পোড়া, দরজাটা খুলতে পারলাম না। আমার মতো নাফরমান কেউ নেই, আল্লাহ কি আমারে ক্ষমা করবে নাকি?
আমার নবী কয়, তালহা, আমি নবী, তোমার প্রতি কোনো কষ্ট নেই, আমার কাছে আসো। তালহা যখন কাছে আসছে, আমার নবী কয়, আমারে বলো, দরজা খুলতে কেন দেরি হইছে?
আমারে বলো, কেন মসজিদে নববীতে নামাজের সালাম ফিরানোর পর জিকির করো না,
চাশতের নামাজ পড়ো না, ইশরাক পড়ো না, দৌড়ে চলে আসো? হযরত তালহা কোনো কথা বলে না, চোখ বেয়ে পানি পড়ে। নবী আমার কয়, তালহা, সব মানুষগুলো শুনতে চায়, তাড়াতাড়ি বলো।
তালহা এবার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আর তালহা বলে, পয়গম্বর,
আপনার তালহা এত গরিব, ঘরে মাত্র তিনটা কাপড় কেনার ক্ষমতা আমার নাই, দুইটা কাপড়, এই দুইটা চাদর আমার ঘরে। আমার বিবি যখন নামাজে দাঁড়ায় পরিপূর্ণ সতর ঢাকা হয় না, এই জন্য আমার গায়ের চাদরটা আমার বিবিরে দেই, পেঁচায়া নামাজ পড়লে নামাজটা শুদ্ধ হয়। আমি তখন একটা ঘরে গর্তের মতো বানাইছি, ওখানে গিয়ে আমি আশ্রয় নিয়ে থাকি। ও নবী, আমি ফজরের নামাজ পড়ে কেন দ্রুত আসি জানেন? কারণ আমি যদি দ্রুত না যাই, আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে, সূর্য উঠে যাবে।
ও নবী আমার, আপনি যখন আমাকে ডাকছিলেন, আমার বিবি তখন নামাজে দাঁড়ানো, আমার গায়ে কাপড় ছিল না, আমি কেমনে আপনার ডাকের জবাব দিব? আল্লাহু আকবার, জোরে বলেন, আল্লাহু আকবার। হে আমার যুবক, এই তালহার চেয়ে বড় গরিব তুমি আমি হই নাই, এই নবীর চেয়ে বড় কষ্টে তুমি আমি নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, খন্দকের যুদ্ধে
আমার নবী দেখে হযরত জাবের নিজে খন্দকের কূপ খনন করতেছে,
কূপ খনন করতেছে, কূপ খনন করতেছে।
হযরত জাবের এখন আর খনন করার ওই হাতিয়ার দিয়ে মাটি কাটার শক্তি নেই। আমার নবী কয়, তোমার কোদাল খন্তা কেন চলে না? হযরত জাবের কয়, নবী গো, আমি একদিন হয়ে গেছে একটা দানাও আমার পেটে পড়ে নাই। দেখেন, আমার পেটে আমি ঠান্ডা পাথর বেঁধে পেটের ক্ষুধা নিবারণ করতেছি। আমার পেটটা গরম হয়ে আছে, ঠান্ডা পাথর দিয়ে পেটটারে ঠান্ডা রাখতেছি।
আমার নবী নিজে লাফ দিয়া কূপের মধ্যে নেমে গেলেন। আমার নবী এরপরে কূপ কাটা শুরু করলেন। ওই খন্দকের কূপ নবী আমার
নিজের হাতে দিয়া কাটতে কাটতে নবীর ঘাম ঝরতেছে, আমার নবীর ঘামগুলো জমিনে পড়তেছে। আমার নবী অনেক টাইম কাটতেছে।
সব সাহাবায়ে কেরাম দুর্বল, আমার নবী কূপ কাটা বন্ধ হয় না। কূপ কাটার পর নবী যখন উপরে উঠে বসলেন, আমার নবীর চাদরের ফাঁকা দিয়া জাবের তাকায়া দেখেন নবীর পেটেও পাথর দেখা যায়। হযরত জাবের ডাক দিয়া কয়, মায়ার নবী, আমার হাত থেকে আপনি খন্তা কুড়াল নিয়ে গেলেন, কোদাল নিয়ে গেলেন, আপনি নিজে কূপ কাটবেন, আমার পেটে ক্ষুধা, এই জন্য আপনি নিয়ে নিলেন, আপনার পেটেও তো পাথর দেখা যায়। আমার নবী কাঁদে আর কয়, হে জাবের, তুমি তো খানা খাও না একদিন, আর তোমার নবী খানা খায় না দুই দিন। তুমি পাথর বানছো একটা, তোমার নবী পাথর বানছে দুইটা। আল্লাহু আকবার। তোমার নবী পাথর বানছে দুইটা। মিশকাত শরীফের এক হাদিসে পাওয়া যায়, আমার নবীর ফাতেমা নবীর মেয়ের ঘরে সপ্তাহ চলে যেত, আগুন জ্বলতো না।